আজকের পর্ব 20 নাম্বার প্রশ্ন দিয়ে। আল্লাহর কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ কোনটি? অপশন সহি মুসলিম, সহি বুখারী, তিরমিজি, মুসনাদে আহমদ। সহি বুখারী নিয়ে নেব। সহি বুখারী লক করে দেওয়া হোক। নবীজি কতবার উমরা করেছেন?
চারবার।
চারবার লক করব।
চারবার।
চার লক করা হোক। Very good. পরবর্তী প্রশ্ন, নবীজি কতবার হজ করেছেন? তিন না চার?
চার।
চার।
জি।
চার লক করে দেওয়া হোক। পরবর্তী প্রশ্ন, একবার হজ হয়েছে, একবার একবার একবারই হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কত বছর বয়সে নবীজি ইন্তেকাল করেছেন?
একটা ভুলে গেছে।
62, 64, 63, 60 বছর। 60 ঠিক করে বলো। 60 লক করবো? করবো তো? 60 লক করে দেওয়া হোক। 63 বছর। কত?
150।
63 বছর। প্রশ্ন সঠিক করে উত্তর দেবা। সর্বপ্রথম নবী কে? সর্বপ্রথম নবী কে? অপশন ঈসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম লক করব? ঠিক আছে, আদম আলাইহিস সালামকে লক করে দেওয়া হোক। পরবর্তী প্রশ্ন, সর্বশেষ নবী কে? সর্বশেষ নবী কে? অপশন ঈসা আলাইহিস সালাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম। বলো, মুসা না মোহাম্মদ? মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক করা হোক।
দুটা তো এমনি ভুল হয়ে গেছে।
কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন? হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুসা আলাইহিস সালাম। আদম।
জি স্যার, কইরা দেখেন।
ভালো করে না, একটু ভাবো। বাবা ছিল না, বাবা ছিল না, শুধু মায়ের পেটে এসেছিল।
মুসা আলাইহিস সালাম।
ভেবে দেখো।
ফের বলেন তো।
আদম আলাইহিস সালাম, ঈসা,
ঈসা আলাইহিস সালাম।
ঈসা ঈসা লক করবো? তাহলে ঈসা আলাইহিস সালাম লক করে দেওয়া হোক। কোন নবী পশু পাখি বাতাসের সাথে কথা বলতেন? হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম লক করব?
সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম লক করে দাও।
সুলাইমান।
পরবর্তী, কোন নবী জেল খেটেছেন? কোন নবী জেল খেটেছেন? ইউসুফ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম।
জাকারিয়া আলাইহিস সালাম। জাকারি।
জাকারিয়া, ভালো করে বলো,
জি স্যার। জি স্যার।
জাকারিয়া না ইউসুফ? কোনটা লক করবো? ইউসুফ। ইউসুফ, ইউসুফ লক করে দেওয়া হোক। পরবর্তী প্রশ্ন দেখো, ইউসুফ আলাইহিস সালাম কতদিন জেল খেটেছেন? অপশন 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর।
5 বছর, 5 বছর, 5 বছর, 5 বছর জি স্যার লেলেন।
5, 5 নিব, 5 লক করে দেওয়া হোক। 7 বছর খেটেছেন। কত বছর? 7।